হ্যালো গাইস, বেলঘড়িয়া থেকে বেরিয়েছি আমি। এই দেখুন এই খাটটা নিয়ে, আমার ভ্যানে একটা খাট আছে, এটা ডেলিভারি করতে যাচ্ছি মধ্যমগ্রাম। এই দেখুন এই খাটটা। তো গাইস বেলঘড়িয়া থেকে বেরিয়ে আমি এখন কল্যাণী রোডে উঠেছি, কল্যাণী রোড থেকে মুড়াগাছা হয়ে মধ্যমগ্রাম যাব। তো গাইস এই দেখুন সেই কল্যাণী রোড, এই হচ্ছে সেই কল্যাণী রোড। তো এখান থেকে মোটামুটি দশ মিনিট ভ্যান চালালে চলে যাব মুড়াগাছা। সেখান থেকে ডান দিকে ঘুরে মধ্যমগ্রাম যেতে মোটামুটি ধরে রাখেন আরও প্রায় পঁচিশ মিনিট। তো যাই হোক গাইস, এই আমি যাচ্ছি। আর এই দেখুন এই খাট, এই দেখুন এটা খাট আছে, বক্স খাট, এটা ডেলিভারি করতে হবে। এবং যে মিস্ত্রি তৈরি করেছে সেই মিস্ত্রি সাইকেল নিয়ে উনি আসছে। তো উনি আমায় বলেছিল ভ্যানে করে যে আসবে আমার সাথে। তা আমি তাকে বলেছিলাম তুমি এই মালের ওপরে যদি উঠে বসো মালের পুরো দফা রফা শেষ হয়ে যাবে। বলে কেন? আমি বলছি মালটার ওপরে যখন তুমি উঠে বসবে মালটা চাপ হবে, আর একটা মালের সঙ্গে আর একটা মালের চাপ হবে, তাহলে সেই মালটা কী হবে, দাগ হবে না? তো আমার এই কথাটা শুনে বুঝলো, বোঝার পর ও কী করলো, যথারীতি বললো তাহলে তুমি চলে যাও, আমি সাইকেল নিয়ে যাচ্ছি। তা যাই হোক, ও সেই মালিক সাইকেল নিয়ে তার মতন সে আসছে, আর আমি ভ্যান নিয়ে কল্যাণী রোড দিয়ে যাচ্ছি। তো গাইস এ দেখুন সেই খাট, এ দেখুন গদি, এটা আগে খাট, খাটে যাবতীয় যা জিনিস আছে সব আগে সাজিয়েছি ভ্যানে, সাজানোর পর এই গদিটা উপরে দিয়েছি, দিয়ে তারপরে বেঁধেছি। খাটটাও আগে ভেতর থেকে বাঁধা আছে, তারপরে গদিটা দিয়ে আবার বাঁধতে হয়েছে। তো গাইস এখন যাব সোজা মধ্যমগ্রাম ব্রিজে ওঠার এই পারটাতেই। এ দেখুন এই কল্যাণী রোড, আর এদিকটা হচ্ছে ফতুল্লাপুর, এদিকটা ফতুল্লাপুর, এদিকটা ওই বলে ছোট ফিঙে বড় ফিঙে, সেই দিকটা হচ্ছে এইটা। এই গাড়িগুলো সব কল্যাণী রোডের মুখ দিয়ে বেরিয়ে যাবে সোজা একদম দিল্লি রোড ন্যাশনাল হাইওয়ে। বাদিকে ঘুরে গেলে এয়ারপোর্ট, ডান দিকে ঘুরে গেলে দক্ষিণেশ্বর হয়ে বালি ফালি চলে যাওয়া যায়। এবং তার আগে একটা চার রাস্তার মাথা আছে, সেখান থেকে বাদিকে ঘুরলে চলে যাবে বিরাটি এবং ডান দিকে ঘুরলে চলে যাবে বেলঘড়িয়া। তো গাইস এটা হচ্ছে আমার ব্যাটারি গাড়ি, ব্যাটারি ভ্যান, মোটর সমেত ব্যাটারি ভ্যান। তো গাইস, মধ্যমগ্রামের পথে রওনা দিয়েছি। এই দেখুন রাস্তা, এইভাবেই যাচ্ছি। কল্যাণী রোডে কাজ চলছে, প্রচুর পরিমাণে কল্যাণী রোডে কাজ চলছে এবং কল্যাণী রোডটা এতটা চওড়া হয়েছে, মানে মনে হবে একটা ফুটবল খেলার মাঠ, এতটা চওড়া হয়েছে। এই দেখুন, আর এগুলো সব আন্ডারগ্রাউন্ড আন্ডারগ্রাউন্ড বাইপাস, এপাশ থেকে ওপাশে যাওয়ার জন্য এগুলো হচ্ছে আন্ডারগ্রাউন্ড বাইপাস। না হলে তো ওই পারে লোক এই পারে আসতে পারবে না, বা এই পারে লোক ও পারে যেতে পারবে না, এই আন্ডারগ্রাউন্ড বাইপাসগুলো যদি না রাখে বা না করে। দেখুন কল্যাণী রোডে কাজ হচ্ছে, এদিকে এক সাইড দিয়ে আপ অ্যান্ড ডাউনের গাড়ি যাচ্ছে এবং এই রাস্তাগুলো কাজ হচ্ছে, কোনো জায়গায় মাটি ফেলা, কোনো জায়গায় বালি ফেলা। এ দেখুন ওয়ান ওয়ে রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, আপ অ্যান্ড ডাউনে দুদিকেই গাড়ি যাচ্ছে, কিছু করার নেই, রাস্তায় কাজ হচ্ছে। হনুমান, এটা তেলের দোকান, তেল খেয়েছেন? তেল খেয়েছেন? যেটাকে মদ বলে, সেই মদের দোকান ওটা, বার, মদও পাওয়া যায় আবার বার। এখনও এসে পৌঁছায়নি মুড়াগাছা। বা এখানে একটা লোকেশন টাওয়ার বসিয়ে দিয়েছে, এ দেখুন গাইস, আবছা আবছা দেখা যাচ্ছে, হয়তো রোদ তো ওই জন্য পুরো পরিষ্কার দেখা যাবে না, আবছা আবছাই দেখা যাবে। এ দেখুন লোকেশন টাওয়ার, সোজা চলে গেলে কল্যাণী, বাদিকে ঘুরে গেলে পানিহাটি, ডান দিকে ঘুরে গেলে মধ্যমগ্রাম। এই দেখুন লোকেশন টাওয়ার। তো যাই হোক গাইস, আরও খানিকটা যেতে হবে, তারপরে মুড়াগাছা। তো সেই ভিডিওটাই আপনাদের দেখাচ্ছি। এই দেখুন কত সুন্দর ব্রিজ হয়ে গেছে, কিছুটা গেলেই মুড়াগাছা। এ সোজা একদম চলে যাচ্ছে কল্যাণী রোড। আর আপনাদের তো ওখানে লোকেশনটা দেখালাম, সেই লোকেশন অনুযায়ী বাদিকে ঘুরে গেলে চলে যাবো সোজা সোদপুর পানিহাটির দিকে, এবং সোজা চলে গেলে যাব কল্যাণী, এবং ডান দিকে ঘুরে গেলে চলে যাব মধ্যমগ্রাম। গেলে যেটা বনগাঁ চলে যাওয়া যায়, যশোর রোডটা পাওয়া যাবে। মুড়াগাছার সামনাসামনি চলে এসেছি। এই দেখুন, এই হচ্ছে মুড়াগাছার মোড়, এই হচ্ছে মুড়াগাছার মোড়। এদিকে চলে গেলে চলে যাচ্ছে সোদপুর পানিহাটি, এদিকে কল্যাণী, এদিকে মধ্যমগ্রাম। বুঝতে পারছেন গাইজ? মধ্যমগ্রাম মানে এখান থেকে মধ্যমগ্রাম হয়ে সোজা যশোর রোড, যশোর রোড থেকে বাদিকে ঘুরে যাবেন বনগাঁ, ডান দিকে ঘুরে গেলে সোজা কলকাতা, যেখানে খুশি নিয়ে আপনি চলে যেতে পারবেন। তো গাইস দাঁড়িয়েছিলাম, তা দেখলাম ফাঁকা পেলাম রাস্তাটা, গাড়িটা ঢুকিয়ে দিলাম। আমি এখন মধ্যমগ্রামের দিকে মুখ করেছি, এই রাস্তাটা মধ্যমগ্রামের দিকে সোজা চলে যাচ্ছে। রাস্তায় ভ্যানও চালাচ্ছি, আবার গাড়ি ঘোড়াকেও দেখে নিজেকে সামাল দিয়ে গাড়ি চালাতে হচ্ছে। তারপর আবার মোবাইলেও আপনাদের জন্য একটা ব্লগ তৈরি করছি।
কিছুটা যাওয়ার পর আমাদের যে ব্যাটারি ভ্যান তৈরি হয়, এখানে পরপর সব ওই রকম গ্যারেজ আছে, ব্যাটারি ভ্যান তৈরি হয়। এ দেখুন এই একটা গ্যারেজ, এখানেও ব্যাটারি ভ্যান তৈরি হয়। এই একটা গ্যারেজ, এখানেও ব্যাটারি ভ্যান তৈরি হয়। দেখুন দুটো দেখালাম, আরও দেখাবো। আর এই যে তো রোড আছেই, যাচ্ছি। তারপরেও হয়তো কোনো একটা ফাঁকে ফুঁকে নাও দেখতে পারি, হয়তো মিস্টেক হয়েও যেতে পারে। মুড়াগাছা মোড় থেকে ডান দিকে ঘুরে গেছি, সোজা চলে যাচ্ছি মধ্যমগ্রামের দিকে। মধ্যমগ্রাম ব্রিজে ওঠার আগেই আমি ডান দিকে ঢুকে যাবো। দুটো চারটে বাড়ির পরে এই মালটা ডেলিভারি হবে। তো গাইস সেই উদ্দেশ্যেই আমি রওনা দিয়েছি এবং আমার ভ্যানে আপনাদের দেখিয়েছিলাম খাট আছে, এই দেখুন এই খাট, এই খাট, এই দেখুন এটা উপরে গদি লাগানো আছে, মানে খাটের ফুল সেট যেটা সব সমেত নিয়ে চলে এসেছি গাইস। তো মধ্যমগ্রামের দিকেই আমি এগিয়ে যাচ্ছি। এই দেখুন কি করছো দেখবা না, এই জায়গাটার নাম হচ্ছে গাইস বোটঘর। কেউ বলে মুড়াগাছা বোটঘর, কেউ বলে মধ্যমগ্রাম বোটঘর। সেই জায়গাটাই এইটা, এই মোড়টা। এই দেখুন, এই যে দেখুন সামনে থেকে একটা বড় লরি বেরোচ্ছে, সে জাহাজের মতন। এই দেখুন গাইস, দেখুন মাল বোঝাই করা একটা লরি বেরোলো। আর কিছুটা যেতে হবে, প্রায় কাছাকাছি চলে এসেছি, তবে আরও কিছুটা যেতে হবে। দেখুন এখান দিয়ে দেখুন সব, এখানে মোটামুটি পাঁচটা ছটা দোকান আছে, একই সঙ্গে সব মোটর ভ্যান তৈরি হয়, পরস্পর পাঁচখানা ছখানা মোটর ভ্যান তৈরি হয়, দোকান আছে। এইদিকে মানে এই দেখুন এখানেও আরও কত দোকান। এদিকে মুরগির মাংসের দাম খুবই কম, অন্যান্য জায়গায় যদি দুশো টাকা হয় এখানে একশো ষাট টাকা কিংবা দেড়শো টাকা। দেখুন গাইজ কত বড় বড় বিল্ডিং এগুলো। এ দেখুন এই বিল্ডিংয়েও আমি এসেছি মাল ডেলিভারি করতে, এরকমই খাট আলমারি এগুলো নিয়ে। তো এই রাস্তাটা আপনাদেরকে আমি দেখাবো, সামনেই আছে, সামনের দিকে যাচ্ছি। ঢোকার রাস্তাটা মানে এই ফ্ল্যাটগুলো যে আছে বা বিল্ডিংগুলো আছে, এই ঢোকার তো একটা রাস্তা আছে, সেই রাস্তাটাই আপনাদের দেখাবো। আমি আরেকটু যাই। এ দেখুন গাইজ, এইমাত্র বলছিলাম না, এই দেখুন এই সেই গেট, এই সেই গেট, এই এখানে একটা গেট আছে এবং এখানে আরও একটা গেট আছে। এই গেট থেকে ভেতরে প্রবেশ করতে হয়।
তারপরেও আমি অনেক দূরে দূরে মাল নিয়ে চলে যাই। মাস তিন চারেক আগে এরকমই একটা খাট দিতে গিয়েছিলাম হরিণঘাটা। তো আমি বেলঘরিয়া থেকে ভ্যান ছেড়েছিলাম, মালটা বেলঘরিয়া থেকে গেছিলো হরিণঘাটা। পথে আমার যেতে সাড়ে তিন ঘন্টা সময় লেগেছিলো এই ব্যাটারি গাড়ি নিয়ে। যেতে পেরেছিলাম, কিন্তু আসার সময় আসা যাবে না। তো যার মালটা আমি নিয়ে গেছিলাম তাকে আমি বলেছিলাম যে দেখো আমি যাচ্ছি, আমি কিন্তু ফিরতে পারবো না, আমার গাড়ির চার্জের ব্যবস্থা করতে হবে। তখন উনি বলেছিল অসুবিধা নেই, তোমাকে আমি নিয়ে যাচ্ছি যখন তুমি আমার বাড়িতে গাড়ি চার্জ দেবে এবং আমার বাড়িতে খাওয়া দাওয়া সারাটা দিন তুমি ওখানে থাকবে, তারপরে তুমি ওখান থেকে তোমার যখন ভালো লাগে তুমি বেরোবে। তো গাইস ঠিক সেরকমভাবেই সেখানে পৌঁছেছিলাম। আবার ওখান থেকে সেইভাবেই ফেরার পথে আমার প্রবলেম হয়ে গেছিলো যে গাড়ির একটা পার্টস ভেঙে গেছিলো। গাড়ির পার্টসটা ভেঙে যেতে সেই রাতে আমি আর বাড়ি ফিরতে পারিনি, আমি অন্য কোথাও চলে গিয়েছিলাম অন্য কোথাও চলে গিয়েছিলাম সেখান থেকে তার পরের দিন আমি বাড়ি এসেছিলাম। তো গাইস এই দেখুন, কিছুক্ষণ আগে বলছিলাম এই যে সামনের দিকটা একটু এগিয়ে গেলে এই ব্রিজটা দেখা যাবে। তো যাই হোক, ব্রিজটা গাড়ি চলছে অনেক, দেখা যাচ্ছে না। আমি বললাম যে ডান দিকে ঘুরে যেতে হবে, কিছুটা আমাকে চলে যেতে হবে, সেটাই আমি যাচ্ছি, সরে যান। আবার এই রাস্তাটা দিয়ে বেশ কিছুটা চলে যাওয়ার পর এই রাস্তাটা দিয়ে সোজা ই নিউ ব্যারাকপুর। তো গাইস যাই হোক, আপনাদের জন্য আজকের মতন এখানে ভিডিওটা শেষ করছি। আবার পরের ভিডিওতে দেখা হবে। Tata, bye bye.